মানুষের জীবন কখনো সরল পথে চলে না, কিন্তু প্রতিটি বাঁকই শেখায় নতুন কিছু, আর প্রতিটি আঘাত মানুষকে করে তোলে আগের চেয়ে দৃঢ়। ভালোবাসা কখনো শুধু হাসি নয়, এতে আছে অপেক্ষা, কষ্ট আর অশ্রুর ভেতর থেকেও বাঁচিয়ে রাখার এক অদৃশ্য শক্তি। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে মানুষের ধৈর্য। যে ধৈর্য হারায় না, সে একদিন তার প্রাপ্য সাফল্য ছিনিয়ে আনে। জীবনে যতবার ভেঙে পড়ো, ততবার দাঁড়িয়ে যাও, কারণ শক্ত মানুষ সেই নয় যে কখনো কাঁদে না, বরং সেই যে কাঁদার পরেও হাল ছাড়ে না। স্বপ্ন যত বড় হবে, কষ্টও তত বাড়বে, কিন্তু যে স্বপ্নে অটল থাকে তার জীবনই হয় মহামান্বিত। হারানোর বেদনা মানুষকে ভেতর থেকে পোড়ায়, কিন্তু সেই আগুনই একদিন তাকে গড়ে তোলে অদম্য যোদ্ধায়। জীবনে কারো অভাব মানুষকে ভেঙে দেয় না, বরং সেই অভাবই শিখিয়ে দেয় নিজের ভেতর থেকে নতুন পথ খুঁজে নিতে। কষ্টর রাত যত গভীর হয়, ততই ভোরের আলো উজ্জ্বল হয়ে আসে। মানুষকে কখনো ছোট করে দেখো না, যে আজ নীরব সেই কাল ইতিহাস লিখতে পারে। সুখ আসলে কোনো বাহ্যিক জিনিস নয়, এটা হচ্ছে মনের ভেতরে শান্তির আলো জ্বালানো। মানুষ তখনই সত্যিকারের মানুষ হয় যখন অন্যের দুঃখ নিজের মনে অনুভব করতে পারে। যে মানুষ নিজের ক্ষত আড়াল করে হাসতে পারে, তার শক্তি পাহাড় থেকেও বড়। পৃথিবীর সবচেয়ে কঠিন যুদ্ধ হলো নিজের ভেতরের দুর্বলতার সাথে লড়াই করা। ভালোবাসা কখনো দাবি নয়, এটা হচ্ছে একে অপরকে বোঝা, সহ্য করা আর ধরে রাখার নাম। যে মানুষ প্রতিটি আঘাতের পরেও হাসতে পারে, তার জীবন থেকে সবচেয়ে বড় শিক্ষা পাওয়া যায়। সত্যিকারের ধনী সেই নয় যার কাছে সম্পদ আছে, বরং সেই যার কাছে অগণিত ভালোবাসা আর সম্মান আছে। স্বপ্ন পূরণের পথে যত বাধা আসবে, ততই নিজেকে শক্তিশালী ভাবতে শেখো। অশ্রু কখনো দুর্বলতার নয়, বরং হৃদয়ের গভীর ভালোবাসা আর কষ্টের সাক্ষী। সময় একমাত্র শিক্ষক যে কাউকে ভেঙে দেয়, আবার কাউকে গড়ে তোলে। মানুষ যতই কষ্ট পাক, যতদিন সে আশা ধরে রাখে, ততদিন তার জীবনে আলো আসে। যে ভুল করতে ভয় পায়, সে কখনো নতুন কিছু শিখতে পারে না। দুনিয়ায় সবচেয়ে বড় প্রার্থনা হচ্ছে মনকে শান্ত রাখার ক্ষমতা অর্জন করা।
জীবন সব সময় যেমনটা চায় তেমনটা হয় না, কিন্তু প্রতিটি ঘটনার ভেতর লুকিয়ে থাকে কোনো না কোনো শিক্ষা। যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে সেই আসল বীর। স্বপ্নের পথে যতই দেরি হোক, একদিন চেষ্টা করলে তা পূরণ হবেই। ভালোবাসা তখনই সত্যি হয় যখন দূরত্ব থেকে দুজনের মন একসাথে বেঁচে থাকে। নিজের ভেতরের ভয় জয় করতে পারলেই পৃথিবী জয় করা সম্ভব। কষ্টের ভেতর দিয়ে গড়া মানুষরাই একদিন অন্যদের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। যে মানুষ কৃতজ্ঞতা শিখে নেয় তার জীবন কখনো অন্ধকারে আটকে থাকে না। মানুষের জীবনের আসল সৌন্দর্য হলো তার সংগ্রাম, কারণ সংগ্রাম ছাড়া কোনো জীবন পূর্ণতা পায় না।